আমি মাঝাব মানি কেন কারণ কোরআন শুন না এখনো আমি ভালোভাবে বুঝি না তাই মাজাব মানতে আর যে মানে না আমার কুজুর না মানলে সমস্যা আছে আমি আপনি হয়তো কোরআন শুননা অনেক বেশি ভালো বুঝেন এই জন্য মানেন না তো আমার যদি কেউ বলে আপনি কেন মানে আমি কোরআন শুন না এখনো ভালোভাবে বুঝি না অনেকে কয় মূর্খ এই জন্য মাঝাব মানে আসলেই ঠিক কুয়েছেন মূর্খ বলেই তো মাঝাব মানি যদি সব জানতাম তত দরকার ছিল না মানা আর যিনি বলে মাসাল্লাহ উনি তো সব জানে দেখেই উনি মানে না আমি এটাই আমরা ভালো ধারণা রাখি যিনি কিনি যিনি কে জানেন যিনি হলো সে যে গত সাত দিন ধরে নতুন করে পড়াশোনা করতেছে কোরআন আদিস নিয়ে এই তিনি এখন মাজাব মানছে না আর বলে আপনি মানেন না কেন তো বললাম আমি তো ভাই এখনো পুরাপুরি কোরআন শুন ওই অন্যের সাহায্য ছাড়া বুঝি না অন্যের সাহায্য মানি অন্যের মতামত অন্যের মতামত মানি কয় অন্যের মতামতের আরবি কি হুজুর কয় অন্যের মতামতের আরবি হলো মাজাব আচ্ছা তাই নাকি হ্যাঁ ইমাম আবু ইউসুফের মত মানি ইমাম আবু ইউসুফের মাজভাবে ইমাম মুহাম্মদের মত মানি ইমাম মুহাম্মদের মাঝভাবে ইমাম আবু হানিফার মত মানি ইমাম আবু হানিফার মাঝহাব আচ্ছা হুজুর মাঝহাব কি মাজহাব হলো কোরান সুন্নার সুবিন্যস্ত একটা সংকলনকে মাঝহাব বলা হয় বুখারি এটা কি আবিষ্কার না সংকলন বলেন সংকলন তো বুখারি শরীফ এটারে বুখারি সোহী বুখারী বলা হয় সোহী বুখারি মানি বোহারায় ওনার বাড়ি উনি ওই এলাকায় এলাকার সাথে নিজবত করে এটার নাম বুখারি বুখারি হলো হাদিসের সংকলন আবিষ্কার নয় মুসলিম হাদিসের চলে আসা সংকলন আবিষ্কার নয় হাদিসের চলে আসা সংকলন আবিষ্কার নয় ইবনে নাসাই মাজা আবদাউদ হাদিসের চলে আসা সংকলন আবিষ্কার নয় হানাফি কোরান সুন্নার চলে আসা সুবিন্যস্ত সংকলন আবিষ্কার নয় ফিখে মালিকি কোরান সুন্নার চলে আসা সংকলন আবিষ্কার নয় ফিখে হাম্বলি কোরআন সুন্নার চলে আসা সুবিন্যস্ত সংকলন এটা আবিষ্কার নয় ফিখে সাফিরি কোরআন সুন্নার চলে আসা সংকলন আবিষ্কার নয় যেমনি ভাবে এটা সংকলন এটা আবিষ্কার নয় তাই বুখারী বেদাৎ নয় মুসলিম এটা সংকলন এটা আবিষ্কার নয় তাই এটা বেদাৎ না নাসাই আবু দাউদ ইবনে মাজা তিরমিজি এগুলা সংকলন আবিষ্কার নয় তাই এটা বেদাত নয় তেমনি ভাবে কোরআন সন্ন্যার সুবিন্যস্ত সংকলন চার মাঝহাব এটা আবিষ্কার নয় তা এটা বেদাত নয় যারা বলবে ফিখে হানাফি বেদাত বুখারীকেও বেদাত বলতে হবে যারা বলবে ফিখে মালিকি বেদাত বুহারিকে বেদাত বলতে হবে যদি বলেন না বুহারি তো সংকলন তো ফিখে হানাফিও সংকলন মুসলিম সংকলন ফিখে হানাফি সংকলন সেটা যদি জায়েজ হয় এটাও জায়েজ না বুঝাবো সংকলন আবিষ্কার আর সংকলন দুই বাংলা মনে রাখবেন সারা জীবন অনেক কিছু সমাধান হয়ে যাবে এই জায়গায় আমরা ভুল করি সংকলন সংকলন আর আবিষ্কার বুখারি এটা সংকলন এটা আবিষ্কার নয় ফিখে হানাফি এটা সংকলন আবিষ্কার নয় কোরআন সুন্নার সুবিন্যস্ত সংকলন মনে রাখবেন আপনি কোরআন সুন্নার সুবিন্যস্ত সংকলন হানাফি ফিক কেন মানেন কারণ আমি এখনো পারি না পুরাপুরি তাই আর যে মানে না কেন উনি সব পারে পুরাপুরি তাই মানে না সাত দিন পড়াশোনা করতেছি ওই দিন আল্লাহ দিয়ে দিছে ওই জন্য মানে আল্লাহ বোঝার তৌফিক দান বলছিলাম হারিয়ে যাওয়া পশু মাঝাব যদি না মানেন এই মা এই মাসালা আপনার মাথায় ডুববো কেমনি করেন